সালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। দেখুন কত সুন্দর করে গ্রামের পরি গ্রামীণ পরিবেশে মাছ ধরছে জেলে ভাইরা। এই যে দেখুন অনেক লোকই মাছ ধরতেছে। এই যে দেখা যাচ্ছে অনেক লোকজন মাছ ধরতেছে। এই যে দেখা যাচ্ছে একজন জাল তুলছে, আরেকজন তোলার পথে। এই যে তুলতেছে। এই যে চাচায় নৌকা দিয়ে মাছ ধরতেছে, নৌকার মধ্যে দাঁড়িয়ে ঝাঁকি জাল দিয়ে মাছ ধরছে। ওই যে এখানে লোকজন দেখতেছেন, এটা এক ধরনের জাল, এটাকে কেউ ঠেলা জাল বলে, কেউ পেলেন জাল বলে। অনেক লোকজন মাছ ধরতেছে। এই চাচা এখন জাল ফেলবে, দেখেন এই যে ফেলছে। খুব সুন্দর, রোদের তাপটাও খুব প্রচন্ড। কিছুদিন আগে এই রাস্তায় যান চলাচল করতো না, এখন পানি শুকিয়ে গিয়েছে বিধায় জাল চলাচল করতেছে, গাড়ি চলাচল করতেছে। এই যে এখানে দুজন মাছ ধরতেছে, এখানে দেখুন কতগুলি লোক মাছ ধরতেছে। এই যে এখানে দেখুন তিনজন লোক মাছ ধরতেছে। এটা ঘাট, এটা কুর্শা ট্রলার ঘাট, কিশোরগঞ্জ জেলা নিকলী উপজেলাধীন কুর্শা ট্রলার ঘাট। এখানে বর্ষা মৌসুমে ট্রলার ছাড়া চলাচলের কোনো মাধ্যম নেই। এই যে মাছ ধরতেছে, অনেক লোকজন আছে মাছ ধরতেছে। ওই যে একটু দূরে দেখা যাচ্ছে, এটা হচ্ছে গ্রামীণ ভাষায় কি বলে জালটাকে জানি না, ওই জাল দিয়ে ওই যে কয়েকজন লোক নৌকা নিয়ে মাছ ধরছে। এই যে জাল ফেলতেছে, এখানেও ফেলছে, এখানেও ফেলছে, সবাই মাছ ধরার কাজে ব্যস্ত। সত্যি অসাধারণ।
সত্যি অসাধারণ। সবাই জাল ভাটার মধ্যে ধরে রাখছে। যেহেতু পানিটা এদিক থেকে এদিক দিয়ে এই ব্রিজের নিচ দিয়ে যাচ্ছে, সেই কারণে এখানে জালগুলি ধরে রাখা হচ্ছে, কারণ মাছগুলি যাতে সহসাই ধরা পড়ে সেই জন্য। এই আরেকজন জাল ফেলানোর জন্য, একজন জাল তুলতেছে, আরেকজন জাল ফেলানোর জন্য প্রস্তুতি নিচ্ছে। এই যে নৌকার মধ্যে চাচা নৌকা দিয়ে মাছ ধরতেছে। এই যে ভাইটি জাল ফেলবে, এই যে শুরু শুরু শুরু, এই যে জাল ফেললো। যাক, আল্লাহ পাক অনেক কিছু দান করেছেন জালে। ভাইটি জাল তুলতেছে, দেখুন এত লোকের মধ্যে মাছ ধরা যায়, অনেকজন মাছ ধরার কাছে ব্যস্ত। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।